বিদেশে Bangladesh এর শ্রমবাজার ক্রমে সংকীর্ণ হয়ে আসছে। অবৈধ অভিবাসন, মানব পাচার, আইন লঙ্ঘন ও দক্ষ শ্রমিকের অভাবে কমছে বৈদেশিক কর্মসংস্থান। বিভিন্ন বিধিনিষেধ, ভিসা বন্ধসহ নানা কারণে গত কয়েক বছরে বন্ধ হয়েছে বড় শ্রমবাজার। যে কয়েকটি দেশ জনশক্তি আমদানি চালু রেখেছে, সেসব দেশেও কর্মী পাঠানোর সম্ভাবনা সেভাবে কাজে লাগানো যাচ্ছে না। এতে প্রতিদ্বন্দ্বী দেশগুলোর সঙ্গে প্রতিযোগিতায় পিছিয়ে পড়ছেন দেশের শ্রমিকরা। Bangladesh এর জন্য অন্যতম একটি সম্ভাবনাময় দেশ পূর্ব এশিয়ার দক্ষিণ কোরিয়া। তবে এ দেশটিতেও চাহিদামতো জনশক্তি রফতানি করা যাচ্ছে না। দেশটি প্রতি বছর কোটা নির্ধারণ করলেও তা পূরণ করতে পারছে না Bangladesh. দক্ষিণ কোরিয়ায় বিদেশি কর্মী নিয়োগ করা হয় এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম EPS এর মাধ্যমে। Bangladesh, শ্রীলঙ্কা, নেপাল, পাকিস্তান সহ ১৬টি দেশের মধ্যে দ্বিপক্ষীয় শ্রম চুক্তির মাধ্যমে সেখানে কর্মী নিয়োগ দেওয়া হয়। প্রতি বছরই অভিবাসী কর্মী নিয়োগে বিভিন্ন দেশের জন্য কোটা নির্ধারণ করে দেশটি, যার মাধ্যমে বছরে নির্দিষ্ট সংখ্যক শ্রমিক কাজের সুযোগ পান। ২০০৭ সালে Bangladesh ও দক্ষিণ কোরিয়ার মধ্যে প্রথম দ্বিপক্ষীয় চুক্তি সই হওয়ার মাধ্যমে বোয়েসেল এককভাবে দক্ষিণ কোরিয়ার শিল্প, নির্মাণ এবং কৃষি খাতে কর্মী পাঠানো শুরু করে। ২০০৮ সাল থেকে এ প্রক্রিয়ায় দেশটিতে শ্রমিক পাঠানো হচ্ছে। দেড় দশকেরও বেশি সময় ধরে দক্ষিণ কোরিয়ায় Bangladesh থেকে কর্মী গেলেও কোটা পূরণ হচ্ছে না, যে কারণে পর্যাপ্ত জনশক্তি রফতানির সুযোগ হাতছাড়া হচ্ছে। তবে Bangladesh এর নির্ধারিত কোটা পূরণ না হলেও দক্ষিণ কোরিয়ায় শ্রমিক পাঠানো দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশ ঠিকই নির্ধারিত কোটার প্রায় সমপরিমাণ শ্রমিক পাঠাতে পারছে। মোহাম্মদ শিপন বণিক বার্তাকে বলেন, ২০২৪ সাল থেকে বসে আছি। আমাদের নাম রোস্টারভুক্ত করা হলেই ২ বছরের মধ্যে মেয়াদ শেষ হয়ে যাবে। আগের অনেকেই অপেক্ষা করতে করতে মেয়াদ শেষ হয়ে গেছে, কিন্তু কোরিয়া যেতে পারেনি। ২০২২ সালে ভাষা পরীক্ষায় পাশ করে রোস্টারভুক্ত হওয়া প্রায় ১৭০০ কোরিয়াগামী কর্মীর মেয়াদ শেষ। তারা যেতে চাইলে আবার ভাষা পরীক্ষা দিয়ে পাশ করতে হবে। ২০২৩ সালে পরীক্ষা দিয়েছে এমন ৬০০ থেকে ৭০০ কর্মীর মেয়াদ শেষ হবে ২০২৬ সালের মার্চে। ২০২৪ সালে ৭,৪০০-র বেশি ভাষা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে EPS সিস্টেমে রোস্টারভুক্ত হয়েছেন। অনেকে অপেক্ষমান রয়েছেন। এত কঠিন ভাষা পরীক্ষায় পাশ করেও ২ বছর অপেক্ষা শেষে যেতে পারছে না অনেকে। বেকার বসে থাকতে থাকতে অনেকেই নিঃস্ব। যাওয়ার কোনো সম্ভাবনাও দেখছি না, খুব কম লোক নিচ্ছে। বোয়েসেলের তথ্য মতে ২০২৫ সালে Bangladesh এর জন্য ১০,৩০০ কোটা নির্ধারণ করেছে দক্ষিণ কোরিয়া। চলতি বছরে সেপ্টেম্বর পর্যন্ত এর বিপরীতে কর্মী গেছেন মাত্র ১,২৪৪ জন। গত বছরও ১১,৭০০ কোটার বিপরীতে দেশটিতে কর্মী গেছেন মাত্র ২,৭৭৯ জন। গত ৫ বছরের মধ্যে ২০২৪ সালে সর্বোচ্চ কোটা পায় Bangladesh. তবে এ কোটার মাত্র ২৪% লোক পাঠাতে পেরেছে বোয়েসেল। এছাড়া ২০২৩ সালে ১০,২০০ জনের কোটার বিপরীতে ৪,৮০৪, ২০২২ সালে ৫,৯৪১ জনের কোটার বিপরীতে ৫,৮৯১ এবং
২০২১ সালে ১,১১৪ জনের কোটার বিপরীতে দক্ষিণ কোরিয়ায় কর্মী গেছেন ১১১ জন।
২০২০ ও ২১ সালে করোনা মহামারীর কারণে কর্মী নেয়ার হার ছিল কম। তবে এর পরের বছর প্রায় শতভাগ কর্মী পাঠাতে পারলেও গত ৩ বছর ধরে দেশটিতে কর্মী যাওয়ার হার ক্রমাগতভাবে কমে আসছে। Bangladesh থেকে কর্মী নেয়ার হার কমে যাওয়ার কারণ সম্পর্কে বোয়েসেলের নির্বাহী পরিচালক মোহাম্মদ শওকত আলী বলেন, যেসব দেশ থেকে বেশি কর্মী নেওয়া হচ্ছে সেসব দেশের সঙ্গে দক্ষিণ কোরিয়ার ধর্ম, সংস্কৃতি ও খাদ্যাভ্যাসে মিল রয়েছে। ভাষার ব্যবহারেও একটি সীমাবদ্ধতা রয়েছে। এছাড়া অভ্যন্তরীণ কিছু কারণও রয়েছে। এদেশের রাজনৈতিক অস্থিরতা ও অর্থনৈতিক কারণেও কম লোক নিচ্ছে। আর Bangladesh থেকে কর্মী যায় মূলত দেশটির এসএমই খাতে। তারা বড় কোনো কোম্পানি না। তাদের আর্থিক মন্দার কারণে খণ্ডকালীন কর্মী দিয়ে অনেক কোম্পানি কাজ করাচ্ছে। এইচআরডি কোরিয়ার প্রতিনিধি দল Bangladesh সফরে এসে আমাদের এমনটিই জানিয়েছে। তবে আশা করছি এবছর ৪,০০০ কর্মী যেতে পারবে। এছাড়া দেশটিতে আমরা ৬ জন প্রতিনিধি নিয়োগ করেছি, যারা নিয়মিত নিয়োগকর্তাদের সঙ্গে যোগাযোগ রাখছেন, যাতে Bangladesh নিয়ে ইতিবাচক ভাবমূর্তি তৈরি হয় এবং বেশি কর্মী পাঠানোর পথ সুগম হয়।